ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কষ্ট পাইছেন অনেক, কথা বলি খুব হার্ড, আল্লাহর ওয়াস্তে মাপ চাই, আল্লাহর ওয়াস্তে মাপ চাই। জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বলছি, আপনার লাগে আমার দ্বন্দ্ব আছে কোনো? আ ভাই আপনি মুসলমান, আমিও, আপনার আল্লাহ আমার আল্লাহ দুই না এক? নবী, কোরআন, কাবা, ধর্ম, কালেমা, দুনিয়াতে আরসি সিস্টেম, বিদায়বেলা কাফনের সংখ্যা আমারও তিনটা, আপনারও না? আমার বক্তা হিসাবে একটা বাড়বে, আপনি গরিব হিসাবে কাফন একটা কম হবে। কবরের সাইজও না, এই এলাকার কবর এক হাত বড়, সব এক। কবরে প্রশ্ন হবে তিনটা, তাও কি? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, লেবাস কেন আলাদা? হয়তো সবাই শার্ট প্যান্ট পরবো, সবাই দাড়ি কাটা থাকবো, আর নাইলে সব দাড়িওয়ালা হব। বলো আমি ভুলে থাকলে তোমার লাইনে চলে আসি, আর যদি বলো না আপনারা লাইনে ঠিক আছেন, তো পাও দুইটা আগায় দাও, পাও ধইরা বলছি ফিরো, আসো, সঠিক লাইনে আসো। মনে শখ ছিল মাইয়া গো নাচে জানি কি মজা, একটু শখ মিডাইছো না, এখন ফের মনে শখ লাগছিল পার্কে যাবি, গেছো না, এবার তওবা কর। আমগো তো এই শখ ছিল, কিন্তু আমরা তো আল্লাহর আযাবের ভয়ে এক সেকেন্ডের জন্য মিডাইতে পারি নাই, বরং উল্টা তোমাকে পায়ে ধরতেছি, তোমরা তো মিডাইছো কিছু কিছু, তাহলে এবার ফেরো। আর কত? করোনায় জীবন চলে গেল হাজারো যুবকের, তোমার ভয় লাগে না? ডেঙ্গুতে কত প্রাণ চলে গেল, গাড়ির নিচে পানির নিচে কত প্রাণ চলে যায়, আর কত বাঁচবা? আর কত গুনাহ করলে তোমার শখ মিটবে? আর কত মাইয়ার চরিত্র নষ্ট করলে তোমার মনের আশা পূরণ হবে? আয় যুবক, আর কত নেগেট দেখলে তোর কলিজা ঠান্ডা হবে? তুই কি ক্যান্সার হয়ে মরতে চাও? তুই কি গাড়ির তলে পড়ে মরতে চাও? যদি তাই না চাও তাহলে সীমানার মধ্যে থেকে তওবা কর। গুনাহ কইরা সীমা লঙ্ঘন হলেই আসমান থেকে ফয়সালা নেমে আসবে। অত দূর যাস না, পায়ে ধরে বলছি, অত দূর যাস না, যদ্দূর গেছো ফের তওবা কর। খালি একটা বুঝতে মনে রে যে হাফিজ ভাই তো কয় না টুপি পইরা স্কুলে তালা মাইরা কওমি মাদ্রাসায় যা। আমি একবার বলছি আমি কি বলছি? স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, একজন ব্যবসায়ী হও, তুমি একজন ডাক্তার হও, একজন ওসি হও, ডিসি হও, এসপি হও, তুমি একজন চাকরিজীবী হও, তবে আমার দাবি রে যুবক, ডাক্তার হইও কিন্তু বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হইও তবে বেয়াদব হইও না। বেয়াদবি কইরা জীবনে যদি ডাক্তার হও, তাসলিমার মতো জুতা খাইয়া পালাবি, কপালে শান্তি পাবি না। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। ইহা হাম সব মুসাফির দিল না লাগা, আহলে দিল কি নজর সে রূহ কর তাজা, শাহ দৌলত সব ফকির ঘর নেক নেহে, শাহ দৌলত সব ফকির ঘর নেক নেহে, জিন্দগি মে বন্দগি তু কর नहीं, জিন্দগি মে বন্দগি তু কর नहीं, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি কুন বন্দগি, বন্দগি বে জিন্দগি শর্মিন্দগি। আল্লাহ তাআলা বলেন, মুমিন সাহায্য প্রার্থনা করো। এইবার প্রশ্ন হলো কেন? কেন সাহায্য তো ওই ব্যক্তির দরকার যে একা একা চলতে পারে না, দুর্বল, ঠিক না? আল্লাহ বলেন, মুমিন সাহায্য প্রার্থনা করিও, ও আল্লাহ, কেন মুমিন সাহায্য চাইবে? দুর্বল ছাড়া তো সাহায্য কারো লাগে না। একা একা যে চলতে পারে না, তার তো অন্যের সাহায্য প্রয়োজন। মুমিন কেন সাহায্য চাইবে? আল্লাহ কয়, আমি তোরে সৃষ্টিগতভাবে দুর্বল করে বানাইছি। ওয়া খুলিকাল ইনসানু যাঈফা, মানুষের মতো দুর্বল কোনো প্রাণী আমি বানাই নাই। ও মানুষ, তুমি সৃষ্টিগত এত দুর্বল, একটা মশার কাছেও তুমি দুর্বল, একটা মাছির কাছে দুর্বল, একটা পিপিলিকার কাছেও তুমি দুর্বল। পিপিলিকায় যদি মেজাজ গরম করে, এক লোকমা খানা জাতি মুখে দেওয়া যাবে না। মশায় যদি মেজাজ গরম করে দেয়, এক রাতে বান্দা আরামে ঘুমাইতে পারবা না। মানুষ, তুমি খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, চলার বেলায় দুর্বল। নদী সমুদ্রে বড় বড় নীল তিমি, এক একটা নীল তিমির প্রতিদিনের খাদ্য তালিকা এক হাজার কেজি চিংড়ি মাছ খায়। সুবহানাল্লাহ। এ না আর আইবে কেমনে, যেই পরিমাণ বিড়ি টানো, মিশা কাঁসা, গিবত, শেকায়াত, গালাগালি, এই জবানে সুবহানাল্লাহ আসতে তো সময়ের দরকার। এক একটা নীল তিমির জন্য প্রতিদিনের খাদ্য তালিকা কত মাছ? এক হাজার কেজি চিংড়ি মাছ। ঢাকা চিড়িয়াখানায় যাও, এক একটা বাঘের প্রতিদিনের খাদ্য হলো সতেরো কেজি গোশত। মোমেন শাহী আছে নাকি এমন কোন খাদক তিন বেলায় সতেরো কেজি মারবে? আছে? না, না থাকলে না পারলেও কিন্তু ধাক্কা ধাক্কি কম চলে না। কি এই যত মামলা হামলা খাই খাই কোম্পানি ঠিক রাখার জন্য, কারে মেরে কে খাবে? এই পাগল। ডাক্তার কয় মিষ্টি খাবি না, হারাম, তাড়াতাড়ি মরবি। ডাক্তারের এত কিছু শুই না, মিলাদুন নবীর মিষ্টি খাইতে গেছে মসজিদে জেলাপি খাওয়াই লাগবে, নাইলে ইমান ঠিক হইব না। এমন ইমান ঠিক করতে গেছে, এক পোটলা পাইয়ে দেয়, খুব গেরান আসতেছে, বগলের তলে নিয়া সিফা দিয়া মানুষের আর এক হাত বাড়াইছে, আর এক প্যাকেট। ইমান ঠিক করে।
আর একজন পিছন দিয়ে তাকায় দেখে আমি একটাই ভাই নাই, ও একটা বগলে লই আর একটা টানতেছে, বগলেরটা ধরে টান মারছে। যখন টান দিছে দুইজনে লাগছে ধুম কিলাকিলি, এমন কিলাকিলি ধাক্কা ধাক্কি চলছে, কেউ কাউরে ছাড়ে না। দুই প্যাকেট পায়ের নিচে বইরা জেলাপি নাই। আধা ঘন্টা এরকম ধাক্কাইয়া ডাইনে বামে চাইয়ে দেখে কেউ নাই, ওরা দুইজন ছাড়া। এইবার কয় কি, ও কয় সব গেছি গিয়াম, তুই আর আমি ছাড়া কেউ নাই, জেলাপিও নাই। দুইজনে বাইরে একা খোদাই মসজিদে আর ঢুকায়ও না, জেলাপি কেন পাইলাম না।